প্রিয় দর্শক, এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের বিরাট আপডেট। ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নতুন নিম্নচাপ। রবিতেও জেলায় জেলায় প্রবল দুর্যোগের আশঙ্কা। বিগত কয়েকদিন বৃষ্টির পর কিছুটা বিরতি মিলেছিল বৃহস্পতিবার। তবে শনিবার থেকে ফের কলকাতা ও আশেপাশের এলাকার আকাশ মেঘাচ্ছন্ন। বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়ার সঙ্গে শুরু হয়েছে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী রবিবারও এই পরিস্থিতি বজায় থাকবে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও নদিয়াতে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতেও একই ধরনের আবহাওয়ার বহাল থাকবে। উত্তরবঙ্গের পরিস্থিতি আরও চিন্তার। ইতিমধ্যেই শনিবার থেকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। রবিবার এই জেলাগুলিতে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দুর্যোগের প্রভাব সোমবার পর্যন্ত চলবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে, উত্তরবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অত্যন্ত সক্রিয় থাকায় এই অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। দক্ষিণবঙ্গের উপরে যে নিম্নচাপ ছিল তা আপাতত ঝাড়খণ্ডের দিকে সরে গিয়ে দুর্বল হয়ে পড়লেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে একটি ঘূর্ণাবর্ত এখনও সক্রিয় রয়েছে। তারই প্রভাবে রবিবার ও সোমবার দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়ে যেতে পারে। পাশাপাশি উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব রাজস্থানের উপর একটি নিম্নচাপ সক্রিয় রয়েছে, যেখান থেকে মৌসুমি অক্ষরেখা পূর্ব দিকে বাঁকুড়া ও কাঁথি হয়ে বিস্তৃত হয়েছে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। পাশাপাশি উত্তর বিহার থেকে উড়িষ্যা পর্যন্ত একটি অন্য অক্ষরেখাও সক্রিয় রয়েছে। এই জোড়াফলার প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প রাজ্যে প্রবেশ করছে, যার ফলে ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24শে জুলাই উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হতে পারে। তার প্রভাব পড়বে দক্ষিণবঙ্গে। 23 জুলাই বুধবার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির দাপট আরও বাড়তে পারে। দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই আগামী শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই রবিবার থেকে হালকা মাঝারি বৃষ্টি এবং ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার আশঙ্কা করা হয়েছে। যেমন হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাগুলিতেও ঝড় বৃষ্টি হলেও সেভাবে সতর্কতা দেওয়া হয়নি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেখানে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই জন্য এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে।
বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। অন্য জেলাগুলিতে রয়েছে হলুদ সতর্কতা। এছাড়াও শুক্রবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরেও ভারী বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। আগামী কয়েকদিন রাজ্যে দুর্যোগপূর্ণ আবহাওয়া বহাল থাকার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।